আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি হালিম রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। এইখানে আমি মুরগির মাংস নিয়েছি, আপনি চাইলে ফার্মের মুরগির মাংসও নিতে পারেন। আমি কক মুরগির বুকের মাংসটা নিয়েছি, পেঁয়াজ কুচি, দুই রকমের মরিচ কুচি, আদা কুচি নিয়েছি। আর এখানে আমি এই সানফ্লাওয়ার অয়েলটা দিয়ে রান্নাটা করব। তো আগে পেঁয়াজটা ভেজে আমি বিভিন্ন রকমের মশলা দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। নর্মাল আমরা যেভাবে আমরা নর্মাল যেভাবে মাংস রান্না করি সেভাবেই মাংসটা রান্না করতে হবে। তো এইভাবেই আমি সুন্দর করে মশলাটাকে কষিয়ে মাংসটা দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে মাংসটা দেওয়ার পরে তারপরে আমি মাংসটাকে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে এভাবে কষিয়ে নিচ্ছি। অল্প একটু পানি দিয়ে নিচ্ছি যাতে মাংসটা কষানোটা সুন্দর হয়। তো এইভাবেই আমি বারবার নাড়াচাড়া দিয়ে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। মাংস কষানো হয়ে এসেছে, দেখেন পানিটা একদম শুকিয়ে গেছে। এখন আমি কয়েক রকমের ডাল সিদ্ধ করে রেখেছিলাম, সেই ডালটাকে আমি দিয়ে দিচ্ছি। ডাল দিয়ে এখন আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দেব। আমি পানি দিয়ে দিলাম কিছুটা, দিয়ে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর কিছুটা পানি দিয়ে এখন আমি আরও সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দিব যাতে মাংসটাও সিদ্ধ হয়ে যায় আর ডালটাও একদম সুন্দর করে সিদ্ধ হয়ে যায় বাকিটা। তো যাই হোক, এইভাবে কিছুক্ষণ পর পর আমি উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া দিয়ে দিব ঢেকে ঢেকে। তো এইভাবেই দেখেন মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে আসতেছে আর ডালটাও কিন্তু আস্তে আস্তে মানে হয়ে আসতেছে। দেখতেই ভালো লাগছে যে আমরা যদি ঘরে এরকমভাবে সুন্দর করে একটা হালিম তৈরি করি রোজার দিনে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখেন মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে এসেছে আর ডালও কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। আমার রান্না কিন্তু শেষ, এখন আমি সার্ভ করে নিচ্ছি। আসলে রোজার দিনে এরকম একটা ইফতারির সাথে থাকলে রেসিপি খুবই ভালো লাগে। বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত সবাই কিন্তু খুব পছন্দ করে। আমার তো ভীষণ পছন্দ। আর গরম গরম খেতে আরও বেশি ভালো লাগে। যখন গরম গরম খেয়েছি একদম, তখন আরও বেশি ভালো লেগেছে।
আশা করি আপনাদেরও ভালো লাগবে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। তো এখানে আমি কিছু বেরেস্তা দিয়ে নিচ্ছি, আদা আর কাঁচামরিচ দিয়ে নিব, আদা কুচি আর দুই রকমের কাঁচামরিচের, লাল কাঁচামরিচ আর সবুজ কাঁচামরিচ দিয়ে আমি সার্ভ করে নিচ্ছি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা ইউটিউবে দেখবেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে দেখবেন তারা আমার পেজটাকে ফলো দিবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।